ওই পাটুরিয়া ঘাটে জিপি কত দেন আপনারা? কত টাকা জিপি দেন?
পাটুরিয়া ঘাটে 220 টাকা।
হ্যাঁ, কত?
220 টাকা।
গাবতলি?
গাবতলি 600 টাকা।
গাবতলি 600 টাকা। এই টাকাটা কে নেয়? টাকাটা নেয় কি মালিক সমিতি?
মালিক সমিতি।
মালিক সমিতির প্রধান কারা এখন?
60 টাকা।
মালিক সমিতির নাম বলা যাবে? কে নেয় টাকাটা?
60 টাকা।
মানে টাকাটা নেয় কে মালিক সমিতির?
বাবা, এটা তো আমরা বলতে পারবো না, আমাদের কাজ আজকে আজকে কাজ নাই।
দুলিবিটা থেকে কয় টাকা জিপি নেয়?
জিপি দেয় না, ওই যে মনে করেন যে দুইটা লাইনম্যান তিনটা লাইনম্যান থাকে, তাদের একটা হাজিরা তো আছে, সেই হিসেবে আমরা 50 টাকা করে।
বেশি নেয় না?
না না, হ্যাঁ, না না, ভয়ে বলবো কেন, যেটা দেই আমি সেটাই বলবো।
ভয়ে বলতেছেন? এটা কে দেখে? ওয়ালিদ খান।
ওয়ালেট নামাই দেখতেছে এবং লাইনম্যান যারা আছে তারা দেখতেছে, আর মালিক সমিতির লোক মিলে দেখতেছে।
মালিক সমিতির নাম কি? নাম এই সভাপতি কারা?
মানে সারা রাস্তায় মোট এক জায়গায় 640 টাকা।
640 টাকা কোথায় নেয়?
এটা গাবতলি নেয়, আবার কোনো কোনো জায়গায় চান্দুরা নেয়,
আর চান্দুরা কয় টাকা নেয়?
একটা গাড়িতে 640 টাকা।
কে নেয়?
ভাই, একটা মিনিট।
নেয় কে?
এটা এই কোম্পানির লোক নামে যারা।
নাম কি?
আর কি আমাদের কোম্পানির লোক নেয়।
আপনাদের কোম্পানি 640 টাকা। এই পল্লী সেবার জিপি কত?
পল্লী সেবা কয় টাকা?
হ্যাঁ,
পল্লী সেবা জিপি তো বর্তমান দিই না।
এক টাকাও না?
না, বর্তমান দেয় না।
মানিকগঞ্জ কত টাকা নেয়?
মানিকগঞ্জ কয় টাকা? 100 টাকা।
মানিকগঞ্জ কত নেয় কে?
100।
100 টাকা। এটা কে রাখে?
রাখে আপনার এলাকার নেতা নেতারা।
নাম কি?
নাম তো নাম তো জানি না।
নাম জানেন না?
নাম কি আর আমগো বলি।
এই পল্লী সেবার মালিক সমিতি 100 টাকা করে নেয়। নবীনগর কোনো টাকা নেই? নবীনগর?
নবীনগর রাখিনি সবাই নেয়।
এখন নেয় না? ওকে।